ব্যাপক বেড়েছে বাচ্চার দাম। আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট বাড়তির দিকে, ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আপনাদের সুবিধার্থে শুধু ব্রয়লার মুরগির রেটটা আপনাদের জানিয়ে দেবো। আমাদের কাছে ব্রয়লার বাদে সোনালী গ্রুপের সকল বাচ্চাই অ্যাভেলেবেল পাবেন। তাই বেশি দেরি নয়, আপনাদের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। আমরা সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেই এবং আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটি বাচ্চা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খামারিদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে Sonali classic, Sonali hybrid, super hybrid, brown cock, মিশরি ফার্মি, টাইগার সহ কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, পাইকারি দামে। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেড বাচ্চাগুলো সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাই বেশি দেরি নয়, যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো গ্রাহকদের কাছে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সে বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তাই বেশি দেরি নয়, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে তেত্রিশ টাকা এবং সোনালী ক্লাসিক আজকে চৌত্রিশ টাকা। সোনালী হাইব্রিড যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে প্রতি পিস হাইব্রিড বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে সুপার হাইব্রিড বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আমাদের ছয় টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এইগুলো বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি। আজকে আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম পর্যন্ত ওজন আসে। এই কালার বার্ড মুরগি বর্তমান সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং অল্প দিনে ওজন দ্রুত নামবায় এর চাহিদা অনেক বেশি। এই বাচ্চাগুলো রেট বর্তমান প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে মিশরীয় ফার্মে পাবেন প্রতি পিস বাচ্চা রেট সাঁইত্রিশ টাকা এবং যারা ফার্মে নব্বই পার্সেন্ট ডেকে বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। এছাড়া এক মাসের যারা ফার্মেগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এই ধরনের বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চাগুলো। যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আর বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নাই। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। কাজী রস আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কাজী লোমান সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নাহার আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্যারাগন আটচল্লিশ থেকে পঞ্চাশ, নারিশ আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, চেরিশ আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, আফতাব বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রবিটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, এ ওয়ান আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার সবসময় চেষ্টা করবেন। আজকে সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নাই, আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়া হলো। যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, Sonali classic hybrid, super hybrid, colour bird, মিশরে ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। তাই আর বেশি দেরি নয়, এখনই সরাসরি কল করুন ডিসপ্লে দেওয়া নম্বরে। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ পাইকারি রেট জানিয়ে দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।